আমি কি করছি? আমি আমি লিখছি, তোমরা শোনো, তোমরা দেখো, লাইক লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমার ভিডিও বাঁচা থাকো।
তোমরা শুনলে প্রথমে আমার মেয়ের কাণ্ড কারখানা দেখলে শুনলে। তো আমি এখন ভিডিওটায় ভয়েস দিতে বসেছি, ওর এখন বায়না ও নাকি ভিডিওতে ভয়েস দেবে, তার জন্য ও প্রথমে একটু আবল তাবল বকে নিল। তো তোমরা কিছু মনে করো না, ছোটো মানুষ কি আর করা যাবে বলো। তো আমি বসেছিলাম মেয়েকে নিয়ে পড়তে, ও একটু লিখতে লিখতে পারে, ওর বয়স মাত্র দু বছর না ছয় সাত মাস হবে এরকম, ছয় মাস কি সাত মাস হবে। তো দেখো ও কত সুন্দর এবিসিডি লিখছে। এই এবিসিডি লেখাতে গিয়ে যে আমার কি কষ্টই হয়েছে, তো তোমাদের যাদের বাড়িতে বাচ্চা রয়েছে তোমরাই শুধু এই একমাত্র কষ্টটা বুঝতে পারবে। কারণ ও একটা করে দাগ দেয় আর দশ মিনিট করে বসে থাকে। এই ভিডিওটা আমার বানাতে মিনিমাম এক ঘন্টা সময় লেগেছে, আর এডিট করতে লেগেছে প্রায় দশ দু ঘন্টা। মানে একটু একটু করে কেটে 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 তারপরে জয়েন্ট করে তারপরে তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো ও কত সুন্দরভাবে লিখছে।
আমা
আর তোমাদের যদি ভালো লাগে ওর লেখা, ওর ভিডিও, তাহলে তোমরা ওর লেখা যদি তোমাদের ভালো লাগে, ওর ভিডিও যদি ভালো লাগে, তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
আমা।
আর অনেক বেশি বেশি করে সাবস্ক্রাইব করো যাতে ওর কষ্টটা সাফল্যের দিকে যায়। তো দেখো ওকে লেখাতে বসেছি, ঠাম পাশে এই মানে অর্ধেক লেখার আগে পর্যন্ত ও একা একা লিখছিল, মানে আমি আর ও ছিলাম, আর কেউ ছিল না ঘরে, তার জন্য ও একটু সুন্দরভাবেই লিখছিল। তারপরে মাঝখানে ওর ঠাকুমা কোথার থেকে উদয় হয়, তো উদয় হওয়ার পরেই শুরু হয়ে যায় নাতনির যত রকমের আবদার বা বায়না বাহানা সব শুরু হয়ে যায়। কিন্তু কি আর করা যাবে বলো, যে ও তো ছোটো মানুষ, ওকে বুঝিয়ে সুঝিয়ে লেখাতেই হবে। আর তো এই যে দেখো লিখছে, আর কি বলবো তোমাদের সাথে কিছু বুঝতে পারছি না যে কি বলবো। তো দেখো লিখছে তোমরা, আর ভিডিওটা কেউ স্কিপ করো না, ছোট্ট একটা বেবির ভিডিও, তোমরা সবাই দেখো, ভালো না লাগলেও দেখো, কি আর করা যাবে, আমার একটা ভিউ হবে। তো তোমাদেরকে এটাই রিকোয়েস্ট করছি, তোমরা ওর ভিডিওটা একটু সম্পূর্ণ দেখো। আর দেখো আমি ভয়েস দিচ্ছি, তার মধ্যে ওর দুষ্টুমি চলেই আছে, মানে ওর যে হাত পা ওর এক সেকেন্ড সুস্থির থাকে না, ও সব সময় দুষ্টুমি করেই যায়, মনে হয় যেন ওকে দুমদাম পেটাই, মাঝে মাঝে মেরে টেরে আবার খুব নিজেরই মন খারাপ লাগে। তো আবার একটু আদর মাদর করে দিই, ব্যাস, ছোটো মানুষ তো সব কিছুই ভুলে যায়, একবার মারলে আবার পরে আদর করলে সব ভুলে যায়। তো তোমরা ভিডিওটা দেখো সম্পূর্ণ, কেউ স্কিপ করো না। আর এই জায়গাটায় একটু সমস্যা হয়ে গিয়েছে, কারণ আমার স্ট্যান্ড নেই, আমি একদম নতুন ভিডিও করছি ইউটিউবে, তো এই জায়গাটা একটু ঝাপসা হয়ে গিয়েছে, আমি ফোনটা হাত দিয়ে ধরে ধরে ভিডিও করি। তো তোমরা ভিডিওটা দেখো, এই যে ও এখন লিখছে, দেখে মনে হচ্ছে যেন কত সুন্দর লিখতে পারে, কিন্তু এই লেখানোর পিছনে যে একটা মায়ের যে কতটা কষ্ট হয় সে একমাত্র মায়েরাই বুঝবে। এটা যাদের বাড়িতে ছোট বাচ্চারা আছে তারাই বুঝবে যে ছেলে মেয়ে পড়ানো পড়াতে গেলে যে কতটা কষ্ট হয়। তো আর কিছু বলার নেই তোমাদের সামনে, তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। এই যে শুধু ও সব কিছুই মোটামুটি লিখতে পারে, শুধু ইউটা লিখতে পারে না, ওই জন্য ইউটা ওর একটু হাত ধরে লিখিয়ে দিলাম। আর ও সবচেয়ে ভালো লিখতে পারে ডাবলু, যে দেখো ও এক সেকেন্ডের মধ্যে ডাবলুটা লিখে দেবে। ও ডাবলুটা খুব ভালো লেখে, ডাবলুটা ভালো লিখতে পারে। এই যে এক্স লিখছে দেখো, এক্সটা আবার আমাকে একটু ধরিয়ে দিতে হবে, কারণ দাগটা একটু ছোট করে দিয়ে দেবে। তো ভুল ত্রুটি তো হতেই পারে, ছোট বাচ্চা মানুষ, তাই না? এই দেখো ওয়াইটা লিখে ফেললো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। এরপরে আমার মেয়ে একটু পড়াশোনা করবে, তো আমার মেয়ের পড়াশোনাটাও একটু শোনো যে আমার মেয়ে কতটা ভালো পড়াশোনা করতে পারে, দেখো তোমরা। চলো এবার আমার মেয়ের পড়াশোনাটা শুনে নেওয়া যাক, তোমরা শোনো আর পাশে থাকো।
A B C D E F G H I M
J
J K L M Q N O Q R O Q P Q R S T H U V W X Z Y D Z.
N O P U Y Z.
Video like করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যদি ভালো লাগে তার পাশে আমার পাশে থাকো।
ডাইনে তো দিতে হয়।